হাসতে গনঙ্গি বেখ্রেব হদা হামক্রাই রংং হামক্রাই বয়ার থানায় বিশ্বনি অবনো নাহারী চাইতক ম চায় দবনতি কথম ক প্রফেসর ডাক্তার মানিক সাহাযী দিফংবায় বিজেপি বাই নাইকল জা হাফং মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী নাহার মহা সবকা সাত সবকা বিকাশ রায়দা বসং লকরক হামগ্রায় সামদা দো টাবক হাস্তে হাফাননি বিশ্বনৈ পংমানো রুগৈটি ববাগ্রাক রবীন্দ্র শতবার্ষী ভবন বিগনুই পুমান টংটো পান্ডা ক্রাইজাকা আর আউলি মতর হাস্তে মন্ত্রী সভা নিয়ে আদং সংবাই বাগসা রাজ্য সভা তৈ সালকাত্রিপুরা লোকসভা এমপি চিফ সেক্রেটারী হাসতে পুলিশ নিয়ে দাগিফং অকরা তেই ককথম ফুকম বেদেক সেক্রেটারি বো টংমানে বিগনুইন হাস্তে হাপা হামক্রাই সামু বুটানে মান মারিড ক ক ক ক ক ক ককথম গন শর্ট ভিডিও বুফাকা চিফ সেক্রেটারী জে কে সিনহা ককনারক থাঙ্গই সাকা दाल डाल बिटल राइदरक चोंगनावा हास्ते मंत्री सभाने हमसाजाक क सब रग्न ना नाव सामंतंगो तंगो हास्ते हापांग केन तूतन एवं हमारे सभी माननीय मंत्रियों के मार्गदर्शन जिस तरीके से हमने अगा कला को पूरे त्रिपुरा को सजाया वो पूरे भारत में एक मील का पत्थर साबित हुई और सभी लोगों ने यहां तक कि বিশ মার্চ সালচারও মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী মানজাক মূবাই তাবুক মন্ত্রী সভা লামহিন মন্ত্রকরা ডাক্তার মানিক সাহা সাকা হামক্রাই সামু বুতং রক মান মারি পাইকাও হাস্তি লুকরক আজিমু মানুষের ক্ষমতাও বেড়েছে আইন শৃঙ্খলার উন্নয়ন হয়েছে এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যাকে বলে বন্ধুকাল দু হাজার সতেরো আঠারো যে অর্থবর্ষ সেখানে মানুষের মাথা পিছু আয় ছিল বার্ষিক এক লক্ষ চারশো চৌচল্লিশ টাকা আর বর্তমানে এই দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এক লক্ষ সাতাত্তর হাজার চারশো তেইশ টাকা হয়েছে এতে করে বোঝা যায় মানুষের যে আর্থিক যে যে কথাটা আমি বললাম মানুষের ক্রয় ক্ষমতা সেটা কিন্তু এর থেকেই বোঝা যায় এই ক্রয় ক্ষমতা বেড়েছে আউলি সিমি কামি বেবা থায়ো হামকালে সামু তঙ্গু নুসি সাই ব্রুশি স্নিং মন্ত্রী বক্রং নরেন্দ্র মোদী হামসাজাক ভারত নাহারৈ সামুংগো হাস্তায় হাফাম মন্ত্রিয়া সাকাম রং হক বাড়াই স্লামফর রং বেবাগ নামে আমার সরকার নতুন একটা পোর্টাল আমরা শুরু করেছিলাম সবাই তার মানে প্রধানমন্ত্রী পর্যন্ত তার বহসী বহসী প্রশংসা করেছে আমরা বারবার বলছি আইন শৃঙ্খলা যদি প্রতিষ্ঠিত না হয় তাহলে কোনো অবস্থায় কোনো ডেভেলপমেন্ট সম্ভব নয় তো আন্তর্জাতিক মহিলা দিবসে আমি এখানে উপস্থিত সমস্ত মহিলাদেরকে এবং এখানে যারা উপস্থিত নয় তাদেরকেও আমি ওনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি টংকুসাং রায়দা রকন খাতিমুখা হামক্রাইনি জুতাকু কসা বুখাক হাস্তে অৱ চয় অংগুই তংথু হাস্তি নুকুৰকতনো খাকামুখ দূৰদৰ্শন কক্টুমা ত্ৰিপুৰা